ট্রাম্প কিভাবে শত শত আমলাকে এক সিদ্ধান্ত দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে ডিসমিস পর্যন্ত করেছে কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম গত ষোলো বছরে এই চাষিবাদীদেরকে রক্ষা করবার জন্য যে আমরা তন্ত্ররা পা চাকা গোলামের মতো করে কাজ করেছে যে সকল আমরা গত ষোলো বছর মির্জাপুরের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে

যে আমরা দুই হাজার চব্বিশের মত দিয়ে বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে সেই তালাল মৃত্যু ভরের সচিবালয় তৎপ্রয় বেড়াচ্ছে বাংলাদেশ এই কারণে রক্ত দেয় নাই সতেরোশো শহীদ চুরাই আগস্টে রক্ত দিয়ে কোন অভ্যুত্থান এই কারণে করে নাই হাসিনার চল সন্তানরা যে সকল পাটপারামা বাংলাদেশ বিক্রির ডাক করেছে শত শত সারক আর করে ভারতের কাছে রাষ্ট্র বিক্রি করে দিয়েছে সেই তারামদাদের কথায় আমাদের এখনো চলতে হবে রক্ত দিয়ে বাংলাদেশ তৃতীয়বার চব্বিশের গরম উত্থান এই কারণে করে যে আমাদের কথা মতো অন্তর্ব তৎকালীন সরকারকে ভুল সিদ্ধান্ত নিতে হবে এই কারণে করা হয় নাই গরিব মানুষের ওপরে আমাদের পরামর্শে ব্যাট পাড়াতে হবে স্থানীয় প্রশাসন ব্যবস্থা ধ্বংস করে দিতে হবে প্রিয় দেশবাসী তাই বারবার বলছি গণভ্যুত্থানের সিরিজ হচ্ছে নতুন বাংলাদেশে জাতীয় শত্রু মৃত্যু চেনার রাজনীতি বোঝা নতুন বাংলাদেশ এই রক্তকে গড়বার জন্য যদি আমরা নিজেদের পক্ষকার শত্রু এবং বহিঃ না ফেলতে পারি তাহলে বাংলাদেশ আবার পরাধীন হয়ে যাবে এই বাংলাদেশে আবার জন করতে হবে এই বাংলাদেশে আবু সাহি মুগ্ধদেরকে আবার পেতে লাশ হয়ে রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করতে হবে তাই আমাদেরকে বারবার মনে রাখতে হবে কারা কত সময় এই বাংলাদেশ রাষ্ট্রকে পরাধীন করেছে কারা দিল্লির দাসত্ব কারণ করেছে কারা অমিলিক লীগ জাতীয় পার্টি আর চোদ্দ দলীয় সিন্ডিকেটের মাধ্যমে করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশকে একটা তালাবিহীন জড়িত পরিণত করেছে এর ভিতরে আওয়ামী লীগের রাজনৈতিক বাসারা যেমন আছে বুদ্ধিজীবীরা যেমন আছে আমরা নামধারী দালাল এবং আছে এবং আমরা বারবার দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকাররা এই একই আমলা একই সচিব একই দেশ একই দেশি এসপি ট্রেনও এবং অফিসের উপরে নির্ভর করে ভুল আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে গরিব নাগরিকদের জীবন বিষয়ে তুলছে নাগরিক সেবাকে ব্যাহত করছে তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে আগাম আঠা না ভরে স্থানীয় প্রশাসনের সকল কাঠামো ভেঙে দেওয়া এক চিঠি দিয়ে একইভাবে যারা নির্বাচিত হয়েছিল আওয়ামী লীগের প্রতীক নিয়ে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদেরকে তারা বাতিল করে নাই এই হচ্ছে আমরাদের আওয়ামী তালালি পড়া এই হচ্ছে আওয়ামী লীগের পাক্তারি যেটা আমরাদের মধ্য দিয়ে স্বাস্থ্য বজায় রেখেছে তাই আমরা সরকারকে বলছি সেই সকল উপদেষ্টারা এখনো আশীর্বাদ বিরোধী আন্দোলনের স্পিরিট নিয়ে কাজ করছেন না আমাদের বারবার বলবার পরেও যারা স্থানীয় প্রশাসনের সেবার মান উন্নয়নের জন্য চেষ্টা করছেন না আপনাদের নাম কিন্তু আপনারা আমরা কোন সচিবের কথায় কোন পিএসএর পরামর্শে আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো কিন্তু আমাদের কাছে আছে নাম পদবি সহ আছে উপদেষ্টাদের নাম ধরে ধরে আমরা প্রতিবাদ করব মিছিল করব অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল হবে এই ধরনের রাজনীতি আমরা করতে চাই না তবে এটাও সত্য জনগণ বঞ্চিত হয় দেশের মানুষ যদি বারবার ক্ষতিগ্রস্ত হয় স্থানীয় প্রশাসন ভেঙে যাওয়ার মধ্য দিয়ে যে আমি ঠিকাদার অংশ ছিল তাদেরকে দিয়ে এখনো গ্রামে কমছে ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে এটার মধ্য দিয়ে গণপ্রুপারের স্পিরিট নষ্ট হচ্ছে তাই আমরা বারবার বলেছি যারা ফাঁসিবাদ স্বতন্ত্র তিনের ভোটে নির্বাচিত হয়েছে তাদেরকে পুনর্বহন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল যে উনিশ জন মেয়রকে পৌর সময় পুনর্বহনের কথা বলেছেন আমরা তার সাথে একমত পোষণ করছি তাদেরকে পুনর্বহল করেন বিএনপি চট্টগ্রামে যেভাবে পুনর্বহাল করেছেন সারা বাংলাদেশে বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে স্পিরিটকে ধারণ করে চাচাই বাঁচাই করে স্বাস্থ্য কোভিডের মাধ্যমে কাউন্সিলরদেরকে পুনর্বহন করেন সেবা ফিরিয়ে দেন আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে গত ষোলো বছর তাদেরকে দিয়ে স্থানীয় প্রশাসনকে কোনোভাবে সেবায় ফিরে আনা যাবে না তাই এই দাবির প্রেক্ষিতে আমরা দাবি করছি এই বৃহত্তর আন্দোলন আসবার আগে ঢাকা অচল হবার আগেই আপনারা সার্চ কমিটি গঠন করেন এবং এই নাস্তিক দাবিগুলো মেনে নেন যাচাই বাছাই করে যারা ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে ছিল গণ অভ্যুত্থানের পক্ষে ছিল তাদেরকে আপনারা পুনর্বহন করেন স্থানীয় সেবাকে পৃয়ে আসেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম